আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা দেখব সাজেকের রাতের কিছু দৃশ্য। আমরা আলকলম শিক্ষা পরিবার থেকে গিয়েছিলাম সাজেক সফরে। সেখানে রাত্রেবেলা টুকটাক কেনাকাটার জন্য আমাদের শিক্ষকরা বের হয়ে পড়ে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর বাঁশের তৈরি মগ, বোতল এবং ছোট বাচ্চাদের অনেক জিনিস, মহিলাদের অনেক জিনিসগুলো রয়েছে, যেগুলো সাধারণত টুরিস্ট স্পটগুলোতে থাকে। সবাই গেলে কেনাকাটা করে। এখানে অনেক ধরনের সুন্দর ঘর দেখতে পাচ্ছেন, যেগুলো বাঁশের তৈরি, বাঁশ এবং কাঠের সমন্বয়ে তৈরি।
আমরা টেস্ট করব সাজেকের বাম্বু চা। এখানে হচ্ছে দেখছেন বাঁশের সুন্দর পাত্র, এটাতেই মূলত দেওয়া হয় চাগুলা এবং এর মধ্যে গুঁড়া দুধ দেওয়া হয়েছে এবং চাগুলো এর মধ্যে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে সাজেকের স্পেশাল বাম্বু চা, অর্থাৎ বাঁশের পাত্রে এই চাটা পরিবেশন করা হয়। এটা দেখছেন চাটা তৈরি হচ্ছে। এরপর দেখেন চাটা প্রস্তুত করা হচ্ছে, এটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে মিক্স করা হচ্ছে, বাম্বু চা তৈরি হচ্ছে স্পেশাল।
লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরা।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ।
ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে।
পুরোপুরি লাগেনি, এভাবে লাগে সাইড।
ওই নয় হয়ে যাবে নে। পুরোপুরি লাগছে।
লা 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 লা। ও।